আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব serbia নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব মূলত আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই Serbia র ফাইল আগে যাদের অনলাইন করা হয়েছে বা অনলাইন করেছে তাদের এখন ই ভিসা হবে নাকি স্টিকার ভিসা হবে, এছাড়াও Serbia র ম্যান পাওয়ার হতে কতদিন সময় লাগে, বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স দিয়ে কি আপনি Serbia তে ড্রাইভিং করতে পারবেন কিনা অথবা কিভাবে করবেন, এছাড়াও Serbia তে থাকা খাওয়া খরচ কত টাকা দেয় কোম্পানি প্রতি মাসে, যাদের পারমিট জানুয়ারি মাসে অনলাইন হয়েছে তাদের এখন পিপিজেড আইডেন্টিফিকেশন করা লাগবে কিনা, আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, ভিডিও শুরুতে আলোচনা করি Serbia র ফাইল আপনারা আগে যারা অনলাইন করেছেন অথবা অনলাইন করা আছে তাদের এখন ই ভিসা হবে নাকি স্টিকার ভিসা হবে। দেখেন, এখানে আপনারা অনেকে অনেক কথা বলতেছেন। আপনারা যারা অলরেডি ফাইল অনলাইনে সাবমিশন করেছেন এবং এম্বাসি থেকে অ্যাপ্রুভাল পেয়েছেন, অনলাইনে এম্বাসিতে ফাইল সাবমিশন করার পর আপনাদের পারমিটটা সাবমিশন করার পর এম্বাসি থেকে কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হয়। তো আপনারা যারা অ্যাপ্রুভাল পেয়েছেন আপনারা স্টিকার ভিসা পাবেন। এর বাইরে আপনারা যারা আছেন আপনারা সবাই কিন্তু ই ভিসা পাবেন। অর্থাৎ যারা এখনও অনলাইন করেননি, মাত্র পারমিট পেয়েছেন অথবা পারমিট পেয়ে অল্প কিছুদিন হয়েছে অনলাইন করেছেন, এই মুহূর্তে অ্যাপ্রুভাল পাওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনারা সবাই কিন্তু ই ভিসা পাবেন। এক কথায় আপনারা যারা ফাইনাল অ্যাপ্রুভাল পেয়েছেন, এম্বাসিতে ফাইল জমা দিয়ে ফাইনাল অ্যাপ্রুভাল পেয়েছেন অথবা দু একের ভিতর ফাইনাল অ্যাপ্রুভাল পেয়ে যাবেন, শুধুমাত্র তারাই স্টিকার ভিসা পাবেন। এছাড়া আপনারা যারা আছেন, যে অবস্থায় আছেন, যারা নতুন করে প্রসেসিং করবেন আপনারা সবাই ই ভিসা পাবেন। আপনারা অনেকে এরকম বলতেছেন যে এখন সবাই স্টিকার ভিসা পাবে, আবার আপনারা অনেকেই বলতেছেন যে এখনও ই ভিসা চালুই হয়নি। দেখেন, ই ভিসা চালু হয়েছে। এখন আপনারা যারা নতুন করে প্রসেসিং করবেন অথবা আপনারা যারা এখনও পারমিট অনলাইন করেননি আপনারা সবাই কিন্তু ই ভিসা পাবেন, ইলেকট্রিক ভিসা পাবেন। আর একটা বিষয় হচ্ছে স্টিকার ভিসা থেকে কিন্তু ই ভিসা অল্প সময়ে হয়। ই ভিসা আপনার সর্বোচ্চ 2 থেকে 3 সপ্তাহ লাগে, হাইয়েস্ট একদম সর্বোচ্চ হলে আপনার 1 মাস সময় লাগবে। এখানে আপনার ম্যাক্সিমামই ই ভিসা হয় 1 থেকে 2 সপ্তাহের ভিতরে। আশা করি আপনারা এই বিষয় নিয়ে আর কমেন্ট করবেন না যে ভাই কারা ই ভিসা পাবে, কারা স্টিকার ভিসা পাবে, ই ভিসা চালু হয়েছে কি না, এই বিষয়গুলো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে Serbia র ভিসা পাওয়ার পরে এই যে আপনাদের বিএমইটি কার্ড অথবা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স, এইটা আপনাদের কতদিন সময় লাগবে এই বিএমইটি কার্ড পেতে? দেখেন, বর্তমানে আপনার বিএমইটি কার্ডের জন্য সর্বোচ্চ 1 সপ্তাহ সময় লাগবে। আপনি ভিসা পাওয়ার পরে আপনার আদার্স কিছু ডকুমেন্ট, আপনার টিটিসি ট্রেনিং সার্টিফিকেট, ফিঙ্গার, ভিসার কপি, এরকমের কয়েকটা ডকুমেন্ট আপনি জমা দিলে আপনার যে এজেন্সি আছে, আপনার যে বৈধ রিক্রুটিং এজেন্সি আছে, তারাই আপনাকে একটা বিএমইটি কার্ড করে দিবে। এটা আপনার হাইয়েস্ট 1 সপ্তাহ সময় লাগবে, 1 সপ্তাহের ভিতরে আপনি বিএমইটি কার্ড পেয়ে যাবেন। যাই হোক, আর একটা বিষয় হচ্ছে যাদের পারমিট জানুয়ারি মাসে অথবা অনেক দিন আগেই অনলাইন হয়েছে তাদের কি এখন পিপিজেড আইডেন্টিফিকেশন লাগবে কি না? অর্থাৎ এই পিপিজেড আইডেন্টিফিকেশন কিন্তু আমি আগেও বলেছি এটা কি বা এটা কেন লাগে। এটা হচ্ছে আপনার ভ্যাকেন্সি রেজিস্ট্রেশন। তো এটা হচ্ছে আপনারা যারা নতুন পারমিট পেয়েছেন অথবা পারমিটের জন্য আবেদন করেছেন অথবা মাত্র কয়েকদিন হাতে পেয়েছেন পারমিট, অনলাইন করেননি, আপনাদের প্রয়োজন হবে। এর বাইরে আপনারা যারা আছেন অলরেডি পারমিট অনলাইন করেছেন, অনলাইন করার পরে এম্বাসি থেকে অ্যাপ্রুভাল পেয়েছেন, আপনাদের এটার প্রয়োজন হবে না। কারণ দেখেন, এই যে আপনারা পারমিট যখন অনলাইনে সাবমিশন করেন এম্বাসিতে, সাবমিশন করার পরে কিন্তু এম্বাসি থেকে একটা চেক করা হয়, এখানে আপনার দেখে আপনার কোম্পানি ঠিক আছে কিনা, আপনার পারমিট রিয়েল কিনা, এরকম একটা চেক করার পরে কিন্তু এম্বাসি থেকে অ্যাপ্রুভাল দেওয়া হয়। তো এই যে পিপিজেড আইডেন্টিফিকেশন, এইটা আপনার থাকলে বা এইটা আপনার করা থাকলে এই চেকিংয়ের প্রয়োজন হবে না। এটা আপনার এই পিপিজেড আইডেন্টিফিকেশনটা করা থাকলে আপনার যে পারমিট, এইটা serbia থেকে যখন ইস্যু হবে, ইস্যু হওয়ার সময় এটা সম্পূর্ণ ভেরিফাই হয়ে ইস্যু হয়ে আসবে। অর্থাৎ এই যে অ্যাপ্রুভাল, এটা আপনার প্রয়োজন হবে না, আপনার পারমিটটা জেনুইন থাকবে। এছাড়াও আপনারা যারা অলরেডি পারমিট পেয়েছেন আপনাদেরও কিন্তু এই পিপিজেড আইডেন্টিফিকেশনটা লাগবে। যদি আপনারা এইটা পান তাহলে মনে রাখবেন যে আপনার যে পারমিটটা আছে এটা জেনুইন পারমিট, এটা ফেক না। অর্থাৎ এই মুহূর্তে আপনারা যারা নতুন করে প্রসেসিং করবেন সবথেকে ভালো হবে আপনাদের, কারণ আপনাদের পারমিটটা হবে জেনুইন পারমিট। এবং যদি আপনারা একটা জেনুইন পারমিট পান, জেনুইন ডকুমেন্ট পান, এই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। শুধুমাত্র আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রসেসিং করতে হবে, আপনাদের সকল ডকুমেন্ট সঠিক সাবমিশন করা লাগবে। এক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। Serbia র পিপিজেড আইডেন্টিফিকেশন কি, এটা কেন লাগে, এটা কিভাবে ইস্যু করা হয়, যদি আপনারা এই বিষয়ে জানতে চান তাহলে আমার চ্যানেলে আর একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। ওইখানে এই বিষয়ে বিস্তারিত A to Z বলা আছে। আশা করি আপনারা যারা ওই ভিডিওটা দেখেন নাই আপনারা দেখে আসলে এই বিষয়ে সঠিক একটা ধারণা পাবেন। আর আপনারা আমাকে অনেকেই বলেন যে ভাই, আমাদের যদি বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থাকে এক্ষেত্রে কি আমরা আমাদের ড্রাইভিং লাইসেন্স দিয়ে Serbia তে যাওয়ার পরে ড্রাইভিং করতে পারবো কি না? দেখেন, যদি আপনার চিন্তা ভাবনা থাকে যে আপনি Serbia তে যাওয়ার পরে ড্রাইভিং করবেন, এক্ষেত্রে আপনার যদি একটা লাইসেন্স থাকে তাহলে আপনি বাংলাদেশ থেকে যাওয়ার আগেই আপনার লাইসেন্সটাকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করে নেবেন। অর্থাৎ এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি Serbia তে যাওয়ার পরে স্বল্প সময়ের জন্য ড্রাইভিং করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে এখানে আরও কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসিংগুলো আপনাকে করার পরে এরপরে আপনি Serbia তে অল্প সময়ের জন্য ড্রাইভিং করতে পারবেন। আর যদি আপনার বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনাকে Serbia তে যাওয়ার আগেই বাংলাদেশ থেকে করে নেওয়া লাগবে। তাহলে হচ্ছে আপনি Serbia তে যাওয়ার পরে কিছু সময়ের জন্য, সেটা আপনার 3 মাস অথবা 6 মাসের জন্য আপনি ড্রাইভিং করতে পারবেন। তবে আপনি যদি Serbia তে যাওয়ার পর কন্টিনিউ লং সময় ধরে অনেক দিন ধরে যদি আপনি ড্রাইভিং করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে Serbia তে যাওয়ার পরে ড্রাইভিং লাইসেন্স করা লাগবে।
আর এক্ষেত্রে অবশ্যই আপনাকে সার্বিয়াতে একটা লং টাইম থাকা লাগবে, আপনার বৈধ ডকুমেন্ট লাগবে, সার্বিয়াতে আপনি আপনার ট্যাক্সি কার্ড লাগবে, এরকমের অনেক ডকুমেন্ট লাগবে, তাহলেই কিন্তু আপনি সার্বিয়াতে যাওয়ার পর ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। আর এটা কিন্তু অনেক ব্যয়বহুল। তো আপনারা যারা চিন্তা ভাবনা করেন যে সার্বিয়াতে আপনারা যাওয়ার পরে বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনারা ড্রাইভিং করতে পারবেন, অথবা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনারা ড্রাইভিং করতে পারবেন কন্টিনিউ, এটা আপনার সম্পূর্ণ ভুল। আপনি হয়তো অল্প কিছু সময়ের জন্য যদি আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকে সেক্ষেত্রে আপনি ড্রাইভিং করতে পারবেন। আর আপনারা আমাকে অনেকেই বলেন যে ভাই সার্বিয়াতে যাওয়ার পর কোম্পানি থেকে আমাদেরকে থাকা খাওয়ার জন্য প্রতি মাসে কত টাকা দিবে? দেখেন, সার্বিয়াতে আপনার ম্যাক্সিমাম কোম্পানি, বলা যায় সব কোম্পানি প্রায় আপনাকে থাকার জন্য জায়গা দিবে। আর এখানে আপনার ম্যাক্সিমাম কোম্পানি আপনাকে খাওয়া দিবে না, আপনাকে খাওয়ার জন্য টাকা দিয়ে দিবে, অর্থাৎ থাকা দিবে আর খাওয়ার জন্য আপনাকে প্রতি মাসে টাকা দিয়ে দিবে। এখানে সিস্টেম হচ্ছে আপনি সার্বিয়াতে যাওয়ার পর প্রতি সপ্তাহে আপনাকে খাওয়ার টাকা দিবে, আপনার কোম্পানি থেকে আন্দাজ করে আপনাকে প্রতি সপ্তাহে খাওয়ার টাকা দিবে। এখানে দেখা যায় আপনার প্রতি মাসে 190 বা 220 ইউরো মতো দেয় তারা। তো এখানে প্রতি সপ্তাহে আপনাকে 50 থেকে 60 ইউরো দিবে আপনার খাওয়ার জন্য। যদি আপনি বেশি খান তাহলে কিন্তু আপনার গাড়ির থেকে এই টাকা দেওয়া লাগবে, মানে আপনাকে প্রতি সপ্তাহে ফিক্স 50 থেকে 60 ইউরো দিবে। এরকম আপনাকে 4 সপ্তাহে দেখা যাচ্ছে 200 ইউরো বা 220 ইউরো আপনাকে প্রতি মাসে আপনার খাওয়ার জন্য তারা দিবে। এর বাইরে কিন্তু আপনাকে কোনো টাকা দিবে না। তো এটা কিন্তু আপনার অনেক টাকা। আপনি যদি প্রতি মাসে 200 ইউরো করে আপনাকে দেয় খাওয়ার জন্য, তার মানে বাংলা টাকায় প্রায় 22 থেকে 25 হাজার টাকা। এখন আপনি যদি চান যে আমি এই টাকার ভিতরে খাবো অথবা এর থেকে আমি কিছু সেভ করব, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার বিষয়, কারণ খাওয়া হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয়, যে যেরকমের খায়। তো এখানে আপনার সার্বিয়াতে বর্তমানে একজন মানুষ যদি মিডিয়াম লেভেলে খাওয়া দাওয়া করে মোটামুটি, তাহলে তার প্রতি মাসে এমনিতেই 15 থেকে 18 হাজার টাকা খরচ হয়, অর্থাৎ 150 থেকে 170-80 ইউরো খরচ হয় প্রতি মাসে। আবার আপনারা অনেকেই চিন্তা ভাবনা করতে পারেন যে এত টাকা দেয় কোম্পানি থেকে, এখান থেকে আমি কিছু সেভ করব, আমি প্রতি মাসে 8 থেকে 10 হাজার টাকার খাবার খাবো আর বাকি টাকা আমি সেভ করব। আসলে এটা পসিবল না, এটা কখনো সম্ভব না, কারণ কোম্পানি থেকে আপনাকে কিন্তু হিসাব করে টাকা দিবে, আপনাকে অতিরিক্ত টাকা দিবে না। এখন আপনার যেটা লাগবে সেটাই আপনাকে দিবে। তবে আপনি হয়তো এখান থেকে অল্প কিছু টাকা সেভ করতে পারেন আপনার পকেট খরচ, এটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে যারাই থাকে সার্বিয়াতে সবাই প্রতি মাসে এরকমের 190 বা 200 220 ইউরো পায়। সো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টটা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।